বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিছু এমন অদ্ভুত মানুষদের গল্প যারা মানুষের পরিবর্তে জড়বস্তু বা জীবজন্তুর সাথে বিয়ে করেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদমই ঠিক শুনেছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই মজার ভিডিওটি। পুতুলের সাথে বিয়ে। আপনার সামনে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন তার চারপাশে অনেকগুলো পুতুল বসে আছে। আপনি ভাবছেন এগুলো হয়তো তার খেলনার সংগ্রহ, কিন্তু না, এই মহিলা এইসব পুতুলদের নিজের পরিবার মনে করে। শুধু তাই নয়, তিনি তাদের মধ্যে একটিকে তো বিয়েও করে ফেলেছেন। তিনি এই পুতুলের সাথে বসে খাওয়া দাওয়া করেন, বাজারে যান, তাদের সাথে সময় কাটান এবং টিভি দেখেন। আপনি অবাক হচ্ছেন তাই তো, যে এটা কিভাবে সম্ভব হতে পারে? আসলে এই মহিলাটির মানসিক অবস্থা স্বাভাবিক নয়। তার যে মানসিক অবস্থা রয়েছে সেটাকে বলা হয় অবজেক্টোফিলিয়া। এটি এমন এক ধরনের মানসিক সমস্যা যেখানে একজন মানুষ জড়বস্তুর প্রতি প্রেম অনুভব করতে শুরু করে, যেমন গাড়ি, বিল্ডিং, পুতুল, এমনকি একটা সাধারণ গ্লাস পর্যন্ত। এই সমস্যার চিকিৎসাযোগ্য এবং একে মানসিক রোগ হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষও আছেন যারা একে রোগ নয় বরং ইচ্ছাকৃতভাবে এমন কাজ করে থাকেন। চলুন এবার জেনে নেই এমন একজন ব্যক্তির গল্প। মেক্সিকোর এক ব্যক্তি কুমিরের সাথে বিয়ে করে। মেক্সিকোর সান পেড্রো নামক শহরের একজন মেয়র ভিক্টর হুগো, তিনি বিয়ে করেছেন একটি কুমিরকে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই কুমিরের নাম অ্যালিসিয়া এবং তাদের বিয়ের জন্য একটি বিশাল অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল। এমনকি কুমিরটির জন্য তৈরি করা হয়েছিল একটি বিশেষ বিয়ের পোশাক। কুমিরটি তো জানেই না তার সাথে কি ঘটছে। আসলে এই অঞ্চলের মানুষ বিশ্বাস করে যে কুমিরের সাথে বিয়ে করলে এটি গ্রামের জন্য শুভকামনা এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাদের পূর্বপুরুষরাও নাকি একই রীতিতে বিশ্বাসী ছিলেন। কিন্তু সত্যি কথা বলতে এই বেচারা কুমির তো নিজেও হয়তো ভাবছে কখন মুক্তি পাবে আর কিছু খেতে পাবে। ব্রিজের সাথে বিয়ে। এবার চলুন একটা সেতুর কাছে। এই ব্রিটিশ মহিলা যার নাম জোডি, তিনি বিয়ে করেছেন একটা পুরনো ব্রিজকে। এই ব্রিজটির নাম ডেভিলস ব্রিজ। এটি অবস্থিত ফ্রান্সে। দুই হাজার তেরো সালে আনুষ্ঠানিকভাবে এই মহিলাটির সাথে ব্রিজের বিয়ে হয়। বিয়ের সময় তিনি ব্রিজটিকে একটি স্টিলের বড় আংটি পরিয়ে দেয়। ডেভিলস ব্রিজটি প্রায় সাতশো বছর পুরনো এবং যখন এটি তৈরি হয়েছিল তখন নিশ্চয়ই কেউ কল্পনাও করতে পারেনি এরকম ঘটনা ঘটতে যাচ্ছে। কুকুরের সাথে বিয়ে। এবার আসি ভারতের একটি গ্রামে। এক তরুণী মঙ্গলী, যার বয়স মাত্র আঠারো বছর, ঝাড়খণ্ডের একটি প্রত্যন্ত গ্রামে তার বসবাস। গ্রামের প্রবীণরা বিশ্বাস করতেন যে মঙ্গলীর ওপরে কোনো অশুভ আত্মার প্রভাব রয়েছে। এ কারণেই তারা সিদ্ধান্ত নেন মঙ্গলীর বিয়ে একটা কুকুরের সাথে করানো হবে, যাতে সেই অপদেবতা দূর হয়। মঙ্গলীয় নিজেও হয়তো এটা খুব একটা আপত্তি করেনি, কারণ গ্রামবাসীদের বিশ্বাস পরে সে আবার একজন মানুষকে বিয়েও করতে পারবে। এই ঘটনার পেছনে তাদের শতাব্দী পুরনো এক বিশ্বাস জড়িয়ে আছে।
বেলুনের সাথে প্রেম। চলুন এবার আমেরিকায়। এখানে এক ব্যক্তি যার নাম জুলিয়াস, তার প্রেমের বস্তু হচ্ছে বেলুন। তার বাসায় প্রায় পাঁচশোটিরও বেশি বেলুন রয়েছে। সে প্রতিদিন বেলুনের মাঝে সময় কাটায়, তাদের ফোলায়, সাজায় এবং নিজের ভালোবাসা বিলিয়ে দেয়। এই বেলুনগুলোর নিরাপত্তার জন্য বিশেষ যত্নও নেয়। যদি কোনো বেলুন বিপদে পড়েছে বলে মনে হয় তখন সে তা কিনে এনে নিজের বাসায় রেখে দেয়। এই মানুষটিও অবজেক্টিফিলিয়া নামক এক মানসিক অবস্থার রোগে আক্রান্ত। যদি তার সঠিক চিকিৎসা হতো তাহলে হয়তো সে একটি সাধারণ জীবনযাপন করতে পারত। পুতুলের সাথে বিয়ে। এবার কথা বলি ক্রিশ্চিয়ান মন্টেগ্রো নামের এক কলম্বিয়ান ব্যক্তির গল্প। তিনি একটি পুতুলকে বিয়ে করেছিলেন যার নাম নাটালিয়া। ক্রিশ্চিয়ান সবসময় এই পুতুলকে নিজের স্ত্রী হিসেবে দেখান। তিনি পুতুলকে বাইরে নিয়ে যান, তার জন্য খাবার কিনে আনেন, এমনকি একবার তো হাসপাতালেও ফোন করে বলেন, আমার স্ত্রী অসুস্থ, দয়া করে অ্যাম্বুলেন্স পাঠান। যখন হাসপাতালের কর্মীরা আসে তখন তারা অবাক হয়ে দেখে স্ত্রী বলতে আসলে তিনি একটি পুতুলকে বোঝাচ্ছিলেন। মা তৈরি করেছেন পুতুলের বর। ম্যারি ভন রোচা নামের এক ব্রাজিলিয়ান মহিলা, যিনি তার মায়ের বানানো একটা পুতুলকে বিয়ে করেন। পুতুলটির নাম ছিল মার্সেলো। এমনকি বিয়ের জন্য বিশাল অনুষ্ঠানও আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় চল্লিশ জন অতিথি উপস্থিত ছিলেন। পরবর্তীতে ম্যারি একটি ছোট পুতুলও কেনেন এবং দাবি করেন সেটি তাদের সন্তান। এমনকি একসময় তিনি অভিযোগ তোলেন যে তার পুতুল স্বামী তাকে প্রতারণা করছে। বেচারা পুতুল কি আর কারোর সাথে প্রতারণা করে, আপনারাই বলেন। ট্রেন স্টেশনের বিয়ে। এবার আসি এক মহিলার গল্পে যিনি বিয়ে করেছেন একটা ট্রেন স্টেশনকে। এই ট্রেন স্টেশনটির নাম ডেরিভা সান্তোফে এবং এটি অবস্থিত আমেরিকায়। মহিলা প্রতিদিন পাঁচচল্লিশ মিনিট করে যাত্রা করে স্টেশনের কাছে আসেন এবং সেখানে সময় কাটান, ভালোবাসার স্মৃতি তৈরি করেন। তিনি বিশ্বাস করেন স্টেশনটিও তাকে ভালোবাসে। তাদের বিয়ের আনুষ্ঠানিকভাবে দুই হাজার পনেরো সালে হয়েছিল। আইফেল টাওয়ারের সাথে বিয়ে। সবচেয়ে বিখ্যাত গল্প হচ্ছে এরিকা নামের এক মহিলার, যিনি দুই হাজার সাত সালে আইফেল টাওয়ারের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়। এরিকা রোজাইন বিশ্বের সামনে প্রকাশ করেন যে তিনি আইফেল টাওয়ারের প্রেমে পড়েছেন এবং তার সাথেই আজীবন থাকতে চান। তিনি প্রায় সময়ই আইফেল টাওয়ারে গিয়ে সময় কাটান। আইফেল টাওয়ারও বুঝি এত বড় প্রেমের ভার কাঁধে তুলে নিয়েছে। <laughs> বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের দেখালো মানুষের মন কখনো কখনো কত বিচিত্র হয়ে উঠতে পারে। অনেক ক্ষেত্রেই এগুলো মানসিক রোগের ফলাফল এবং এদের চিকিৎসা খুবই জরুরি। কিন্তু এদের গল্পগুলো এতটাই অদ্ভুত এবং মজাদার যে পুরো পৃথিবী আজও এগুলো শুনে চমকে যায়। আপনার কাছে সবচেয়ে অদ্ভুত গল্পটি কোনটা মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।